আজকে শুধু রাস্তা দখল নয়, আমাদের এই রাস্তা দখল, রাত দখল প্রত্যেক দিনে, প্রতি বছরে যদি আমরা এই স্বাধীনতাটুকু নিতে পারি, আনতে পারি, নিজেদেরকে নিজেদের যোগ্য করতে পারি, তাহলেই হয়তোবা মেয়েরা স্বাধীনতা পাবে। আজ প্রত্যেকটা মায়ের কাছে, প্রত্যেকটা বাবার কাছে, প্রত্যেকটা গার্জিয়ানের কাছে তার কন্যা সন্তান হোক কিংবা তার ছেলে সন্তান, তাদের সন্তানকে নাচ গান শেখান, খুব ভালো কথা, কিন্তু তার পাশে পাশে তাকে সুরক্ষা নিয়ে শিক্ষা দিন, তাকে শিক্ষা দিন রাস্তাঘাটে কি করে চলতে হবে, তাকে শিক্ষা দিন কিভাবে সে নিজেকে বাঁচিয়ে চলবে। নারী, তুমি সোচ্চার হও। রাস্তায় যখন তোমাকে কেউ কিছু বলবে, সবার আগে গলা উঁচু করো, চুপচাপ সহ্য করো না। যখন তুমি চুপচাপ সহ্য করবে, সবাই তোমাকে পেয়ে বসবে, আরো বলবে, আরো করবে। না, সেই মুহূর্তটাকে তুমি চিৎকার করে জানান দাও, আশেপাশের লোকজনকে জানো যে হ্যাঁ, আমি এখানে দাঁড়িয়ে কিছু অস্বস্তির শিকার হচ্ছি। আশেপাশের লোক সেটুকু বুঝতে পারো, তুমি জানিয়ে দাও। আজ এই শিক্ষা আমার এই মানে কি বলবো, আজকে এই যে এত কিছু কথা, শুধুমাত্র মেয়েরা তোমরা একটু সজাগ হও, নিজেদের তৈরি করো, রাস্তাঘাটে, ঘরে, যেখানে হোক নিজেদেরকে তৈরি করো, তবেই কিন্তু আমাদের আজকের এই জনসভা, আজকের সবার মাঝখানে এত কিছু আমরা মনে হয় সেটাকে সফল করতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ নয়।